কোলা সুপারডিপ ওয়েল কখনো কোনো রহস্যময় দরজা হওয়ার জন্য তৈরি হয়নি। এটি ছিল এক বিশুদ্ধ বৈজ্ঞানিক প্রয়াস, এক উচ্চাকাঙ্ক্ষী পদক্ষেপ, যার উদ্দেশ্য ছিল পৃথিবীর অভ্যন্তরে যতদূর সম্ভব পৌঁছানো। কিন্তু সেই নির্দোষ বৈজ্ঞানিক কল্পনা একসময় রূপ নেয় এক বিভীষিকাময় রহস্যে, যা আজও অন্ধকারে ঢাকা। উনিশশো সত্তর সালে সোভিয়েত ইউনিয়ন শুরু করল এক বৈপ্লবিক প্রকল্প, নাম কোলা সুপারডিপ borehole. উদ্দেশ্য ছিল পৃথিবীর ভূত্বকের যতটা গভীরে সম্ভব খনন করা। তারা পৃথিবীর অভ্যন্তরের গঠন, ভূতত্ত্ব ও তাপমাত্রা সম্পর্কে জানার চেষ্টা করেছিল। ড্রিল ঘুরতে থাকে, মাটি পাথর স্তর আস্তে আস্তে ভেদ করে কূপ নিচে নামে। প্রথম দিকে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু আট থেকে দশ কিলোমিটার গভীরে পৌঁছতেই অদ্ভুত সমস্যা দেখা দেয়। তাপমাত্রা বেড়ে যায় একশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে। ভূতাত্ত্বিক গঠনে এমন আচরণ আগে কখনো দেখা যায়নি। পাথর যেন নরম হয়ে গিয়েছিল, যেন নিচে কিছু চলছে, নড়ছে এবং শ্বাস নিচ্ছে। তারপর শুরু হয় শব্দ। প্রথমে কেউ পাত্তা দেয়নি, ভেবেছিল যন্ত্রপাতির শব্দ, চাপের বিকৃতি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শব্দ আরও স্পষ্ট হতে থাকে। এটা সাধারণ শব্দ ছিল না। শব্দে ছিল এক ধরনের করুণ আর্তনাদ, যেন কেউ দূর থেকে অন্ধকারের ভেতর থেকে চিৎকার করে কিছু বলতে চাইছে, সাহায্য চাইছে, হয়তো সতর্ক করছে। অবশেষে শব্দগুলো রেকর্ড করা হয়। যারা শুনেছিল তারা বলে, এটা মানুষ, কিন্তু বিকৃত, যেন হাজারো গলা একসাথে বিলাপ করছে। প্রকৌশলী শ্রমিকরা একে একে কাজ বন্ধ করে দেন। কেউ কেউ মানসিকভাবে ভেঙে পড়ে। কেউ বলেছিল, ওটা পৃথিবীর গভীরের কোনো জীবন্ত সত্তা, ওটা চাইছে না আমরা নিচে যাই। গুজব ছড়াতে সময় লাগেনি। কেউ বলল বিজ্ঞানীরা নরকের দরজা খুলে ফেলেছে। কেউ বলল তারা এমন কিছু জাগিয়ে তুলেছে যা চিরকাল ঘুমিয়েছিল। সরকার বলেছিল এসব ভূতাত্ত্বিক ঘটনা, চাপের ধাক্কা, পাথরের শব্দ। কিন্তু যদি তাই হয়, তাহলে কেন কিছু ইঞ্জিনিয়ারিং সেই শব্দ নিয়ে মুখ খুলতে নারাজ? কেন হঠাৎ করে প্রকল্পের তহবিল কাটা হয়? কেন সব তথ্য চুপচাপ সিলগালা করে ফেলা হয়? উনিশশো বিরানব্বই সালে কোলা সুপারডিপ borehole চিরতরে বন্ধ করে দেওয়া হয়। সরকার বলল প্রযুক্তিগত সমস্যা, বেশি তাপ, ড্রিল ভেঙে যাচ্ছিল। কিন্তু অনেকের বিশ্বাস সত্যি অন্য কিছু ছিল। তারা এমন কিছু খুঁজে পেয়েছিল যা কখনোই খোঁজার কথা ছিল না। তাহলে কি ছিল সেই নিচে? পাথরের গর্জন, নাকি ভূকম্পন, নাকি চিরকাল বন্দি থাকা এক আত্মার আর্তনাদ?